The Paris, ফ্রান্সের ক্যাপিটাল সিটি প্যারিস। এই দেশটিতে প্রত্যেক বছরে হাজারো পর্যটক আসে এই দেশটি ঘুরে দেখার জন্য। এই দেশটিতে রয়েছে সবার প্রিয় আইফেল টাওয়ার, এমনকি সবচেয়ে বড় জাদুঘরের মধ্যে একটি বড় জাদুঘর, এমনকি সবুজ বাগান দিয়ে ঘিরে আছে এই শহরটি। আজকে আমি রোমানিয়া থেকে ফ্রান্সের ক্যাপিটাল সিটি প্যারিসের উদ্দেশ্যে রওনা করব। আপনাদের সবাইকে ঘুরে দেখানোর চেষ্টা করব এই সিটিটি। সবাইকে স্বাগতম আমার এই প্রথম পর্বতে।
আসসালামু আলাইকুম, আমি ইয়ার হোসেন আপনাদের মাঝে আছি রোমানিয়া থেকে। তো আজকে আমার জার্নিটা হইতেছে আপনার রোমানিয়া থেকে ফ্রান্সের ক্যাপিটাল সিটি প্যারিসে। তো এখন আমি সকাল সকাল চলে আসলাম রোমানিয়ার একটা সিটি কনস্টান্টা। ওই কনস্টান্টা থেকে আমি ট্রেনে করে বুকারেস্টে যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো আমি সকাল সকাল চলে আসলাম রেল স্টেশনে। আমি বুকারেস্ট এয়ারপোর্টে যাওয়ার জন্য ট্রেনের টিকিট আমি অনলাইন থেকে নিয়েছি, আপনারা চাইলে আপনারাও নিতে পারবেন। আর যারা বোঝেন না কিভাবে অনলাইন থেকে টিকিট নিতে হয়, তারা আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ ছোট্ট একটা ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাই দেব যে কনস্টান্টা ট্রেন স্টেশন থেকে আপনারা রোমানিয়ার বিভিন্ন সিটিতে কিভাবে টিকিট কনফার্ম করতে পারেন।
আমি টিকিট নিয়েছি ট্রেনের টিকিট সেকেন্ড ক্লাসের। তো সেকেন্ড ক্লাসের কেবিনগুলো দেখতে খুব সুন্দর, অনেকটাই ভিআইপি। তো আমার টিকিটের দাম পড়েছে রোমানিয়ান টাকা সেভেন্টি সেভেন লে। এয়ারপোর্টের ভিতরে সব চেকিং শেষ করে এখন ওয়েটিং রুমে বসে আছি বিমানে ওঠার জন্য। তো আমার মতো অনেক মানুষই এখানে ওয়েটিং রুমে বসে আছে বিমানে ওঠার জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের বিমান টেক অফ করলো প্যারিসের উদ্দেশ্যে। তো ইমিগ্রেশনে আপনার কিছু চেক করে নাই, আমার রোমানিয়ান টিআরসি কার্ড আছে, শুধু আমাকে জিজ্ঞাসা করছে প্যারিসের ভিসা আছে কিনা। আমি বললাম আমার প্যারিসের ভিসা নাই, তবে আমার কাছে রোমানিয়ান টিআরসি কার্ড আছে। এই কথা বলার পরে ওরা আমাকে ছেড়ে দিল। বিমানের ভিতরে আমি প্রবেশ করলাম, আর তেমন কোনো প্রশ্ন আমাকে কেউ জিজ্ঞাসা করে নাই। আপনারা যখন ট্রাভেল করবেন তখন আপনারা এয়ারপোর্টে নার্ভাস ফিল মনে করবেন না। আর এয়ারপোর্টে পুলিশরা তেমন কিছু প্রশ্ন করে না রোমানিয়ান এয়ারপোর্টে। তো আপনাকে যদি সন্দেহ হয় তাহলে ওরা আপনাকে জিজ্ঞাসা করবে টিআরসি আছে কিনা, যে আপনি যে দেশে যেতেছেন ওই দেশের রিটার্ন টিকিট আছে কিনা, তো তারপর হোটেল বুকিং আছে কিনা, এগুলোই জাস্ট।
সবাইকে স্বাগতম জানাই প্যারিস শহর থেকে। তো গতকাল রাত্রে আমাদের বিমান সুন্দরভাবে ল্যান্ড করেছিল, তবে এয়ারপোর্টে অনেক বৃষ্টি ছিল। আর আমার এয়ারপোর্ট থেকে আমার হোটেলটা অনেক দূরে ছিল, তাই তাড়াহুড়া করে হোটেলে চলে গেলাম। অনেক রাতও হয়ে গেছিল, তাই চিন্তা করলাম যে তাড়াহুড়া করে কিভাবে হোটেলে যাব, তার জন্য ভিডিও করা হয় নাই।
আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল চলে আসলাম আহ, প্যারিসের সবচেয়ে, শুধু প্যারিসের বললে হবে না, বিশ্বের সবচেয়ে একটা বড় একটা মিউজিয়াম, লুভার মিউজিয়াম। তো সকাল সকাল এখানে চলে আসলাম। সকালে আসার পর লুভার মিউজিয়ামে একটু বৃষ্টি ছিল, এখন বৃষ্টি চলে গেছে। তো এখানে আসলাম, এখানে প্রচুর মানুষ, প্রচুর পর্যটক এখানে আসে ঘোরার জন্য। একটা বড় একটা ফেমাস একটা জায়গা। তো পিছনে যেটা এরিয়া দেখতেছেন এটা সবটা আহ লুভার মিউজিয়ামের এরিয়া।
তো আপনাদেরকে একটু লুভার মিউজিয়ামের পুরো ভিউটা দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা দর্শক দেখুন।
এখানে লুভার মিউজিয়ামের যে গ্লাসের একটা চক্কর দেখতেছেন, এটা হচ্ছে আপনার একটা পিরামিডের মতো যে গ্লাসটা, এটা হচ্ছে আপনার এখান দিয়ে মানুষ ভিতরে এন্ট্রি করে। তো আরো দুইটা গেট আছে, ওই যে যেটা দেখতেছেন এটা একটা গেট, তারপর এটা হচ্ছে মেইন গেট, এখান দিয়ে আপনার আহ, আহ, ভিতরে এন্ট্রি করে। তারপর ওই যারা একটা দেখতেছেন ওইটা দিয়ে সেরে। তো বিশাল বড় এরিয়া, ভিতরে আপনি যখন প্রবেশ করবেন তখন আপনি কোথায় যাবেন না যাবেন আপনি নিজে বলতে পারবেন না। আর এই মিউজিয়ামটার বিশেষত্ব কারণ হলো এখানে আপনার আহ, মোনালিসা যে প্রিন্টারটা আছে না, ওই মোনালিসা প্রিন্টারটা এখানে আছে এটার ভিতরে, তার জন্য এটা আরো বিখ্যাত বেশি।
দেখুন, এটার ভিতরে ঢোকার জন্য বিশাল বড় একটা সিরিয়াল ধরেছে মানুষ। তো এখানে অনেক মানুষ আছে, অনেক দেশের থেকে আপনার এই লুভার মিউজিয়ামে ভিতরে ঘুরে দেখার জন্য আসে।
এখন আমি লুভার মিউজিয়াম ভিজিট শেষ করে এখন চললাম টিউলারিস গার্ডেনের দিকে। তো এই গার্ডেনের মধ্যে অনেক মানুষ টাইম স্পেন্ড করে, বিশাল বড় একটা গার্ডেন। তো আপনারা যখন এই গার্ডেনে প্রবেশ করবেন, লুভার মিউজিয়ামের সামনের একটা গেট আছে, ওই গেট দিয়ে আপনারা এই গার্ডেনে প্রবেশ করতে পারবেন। এই সেই গেট, যে গেটটা কিনা আপনার লুভার মিউজিয়ামের সামনে। তো এই গেট দিয়ে আপনারা টিউলারিস গার্ডেনে প্রবেশ করতে পারবেন। তো চলুন আপনাদেরকে কিছু টিউলারিস গার্ডেনের ভিউ দেখানোর চেষ্টা করি। এই গার্ডেনটিতে দেখুন কত মানুষ ভিজিট করতেছে। তো দেখতে খুব ভালো লাগে। গার্ডেনটা খুব বিশাল বড় একটা গার্ডেন, আর গার্ডেনের পরিবেশটা খুব সুন্দর। আর মজার বিষয় হলো এই গার্ডেন থেকে আপনি আইফেল টাওয়ারের উপরের অংশটাকে দেখতে পারবেন। ওই যে দেখা যেতেছে, এটাই হলো আপনার আইফেল টাওয়ারের উপরের অংশ। একটা জিনিস দেখতে খুব ভালো লাগে, এখানে দেখেন ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, আত্মীয় স্বজন মিলে সবাই আপনার টাইম স্পেন্ড করতেছে। ওরা বসে আছে, ঘোরাঘুরি করতেছে, দেখতে খুব ভালো লাগে। ইউরোপিয়ান মানুষগুলো এমনই হয় বেশিরভাগ।
তো এই গার্ডেনের মধ্যে অনেক মানুষ আসে, তাদের সাথে সাথে আমিও আসলাম পিছিয়ে পিছিয়ে। তো আমিও দেখলাম যে গার্ডেনটা কত সুন্দর, আসলেই অনেক সুন্দর, গার্ডেনটা দেখার মতো একটা গার্ডেন। আর প্যারিস হইতেছে আপনার ড্রিম, জন্য আরো ভালো লাগে।
চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দেখতে কি যে ভালো লাগতেছে। আপনারা যদি কখনো প্যারিসে আসেন ঘুরতে, তাহলে মাস্ট এই গার্ডেনটাকে আপনারা ভিজিটে রাখবেন, কারণ খুব সুন্দর একটা গার্ডেন, দেখতে খুব ভালো লাগতেছে। কত মানুষ এই গার্ডেনের মধ্যে আছে, আপনারা যদি না আসেন তাহলে আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না।
তো আমি এখন আবার চলে আসলাম আরেকটা ফেমাস জায়গার মধ্যে। এই জায়গাটার নাম হলো প্যালেস দে লা কনকর্ড।
তো আমি স্ক্রিন বোর্ডে পুরো লোকেশনটা আপনাদেরকে দিয়ে দেব। এটা হলো প্যালেস দে লা কনকর্ড। তো আমি স্ক্রিন বোর্ডে পুরো লোকেশনটা দিয়ে দিলাম। আর এখানে অনেক মানুষ রেস্ট করতেছে। তো পুরো গার্ডেন ভিজিট করার পর এখানে সবাই এসে একটু রেস্ট নেয়। তো তাদের সাথে আমিও একটু রেস্ট নিছি। এই জায়গাটা একটা ফেমাস একটা জায়গা, তো এখানে অনেক মানুষই আসে ভিজিট করার জন্য। প্যালেস দে লা কনকর্ডের সামনে এই জায়গাটা দেখতে পারবেন। এই জায়গাটা দেখতে খুব সুন্দর। এখানে ঝর্ণা সিস্টেম আছে, তবে জানি না কেন এই ঝর্ণাটা চলতেছে না, মনে হয় কিছু সিস্টেমের প্রবলেম আছে, তার জন্য চলতেছে না। তো এখন আমি চলে আসলাম লাভলক ব্রিজে। তো এই ব্রিজটাকে লাভলক ব্রিজ বলা হয়, তার কারণ হলো একজন মহিলা তার প্রেমিককে হারিয়ে ফেলেছিল, তারপর এই ব্রিজে তারা মিলিত হয়, তার জন্য এই ব্রিজটার নাম হলো লাভলক ব্রিজ। এই ব্রিজটার কিছু ভিউ দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আর সত্যি কথা বলতে এই ব্রিজটা দেখতে খুব সুন্দর একটা ব্রিজ। তো এখানে অনেক পর্যটক আসে, অনেক মানুষই ছবি তুলতেছে।
সো এখন আমি আছি লিভারকুসেনের মধ্যে। তো লিভারকুসেন রাইডে দিয়েছি, সেভেন্টিন ইউরো প্রাইস কস্ট নিচ্ছে আর কি।
The Seine river, the most beautiful একটা রাইড। তো জাহাজে চড়ার জন্য এখানে অনেক মানুষ উঠতেছে। তো পুরো প্যারিস সিটিটাকে আমাদেরকে জাহাজে ঘুরাইয়া দেখাবে। আমাদের রাইড শুরু হয়ে গেল এখন। তো জাহাজ ছেড়ে দিল। তো আমরা সবাই অনেক এক্সাইটেড। এই জাহাজ থেকে আমরা পুরো প্যারিস শহরটাকে ঘুরে দেখব। তো অনেকগুলা ফেমাস জায়গায় দেখানো হবে। এই ব্রিজটা যে দেখতেছেন, এই ব্রিজটা হলো the love lock bridge. তো আমরা তো লাভ লক ব্রিজ দেখলাম, তো আবার আমরা দেখতেছি এই জাহাজ থেকে।
ইউরোপের সৌন্দর্য হলো ইউরোপের বিল্ডিং, আর ইউরোপের বিল্ডিং এর কথা আর কি বলবো। আর প্যারিস হলো আপনার সবুজ, এই সবুজ রঙে যেন বিল্ডিংগুলো আরো সবুজ হয়ে আছে। তো আজকে সকাল থেকে অনেক বৃষ্টি, তো এখন আবার বৃষ্টি চলে আসলো। তো উপর থেকে নিচে চলে আসলাম। বৃষ্টি এখনই আসতেছে, আবার এখনই চলে যেতেছে। তো এখন বৃষ্টি আবার চলে গেল, তো এখন আবার উপরে চলে আসলাম। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা হলো আপনার লুভার মিউজিয়াম। তো এখন আবার আমরা লুভার মিউজিয়ামটাকে দেখলাম জাহাজ থেকে। তো এখন ভিতরের অংশটা একটু আপনাদেরকে দেখাই জাহাজের। এই হলো সবার প্রিয় আইফেল টাওয়ার। আস্তে আস্তে যত সামনে যেতেছি ততই যেন সৌন্দর্য আরো বাড়তেছে।
একবারে সামনের দিকে আইফেল টাওয়ার।
এটা হলো আপনার প্যারিসের নতুন সিটি, যেখানে কিনা আপনার নতুন করে ওরা বিল্ডিং করছে, তো নতুন সিস্টেম।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার প্রথম পর্ব দেখার জন্য। সবাইকে দ্বিতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আর দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আসতেছে। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এমনকি লাইক করবেন। আপনাদের উৎসাহ আমাকে আরও বাড়িয়ে দেবে ট্রাভেল করার জন্য।